আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো স্ট্রবেরি মিল্কশেক। আর এই মিল্কশেকটা বানাতে মাত্র তিনটি উপকরণ লাগে, আর এই তিনটি উপকরণ দিয়ে এত সুন্দর মিল্কশেক তৈরি করে নিতে পারবেন। সামনে রোজা, আর রোজার মধ্যে যদি এইভাবে করে স্ট্রবেরি মিল্কশেক তৈরি করে খান তাহলে সারাদিনের যে রোজার ক্লান্তি ভাব সেটা কিন্তু এক নিমেষে চলে যাবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। স্ট্রবেরি মিল্কশেক তৈরির জন্য আমি এখানে নিয়েছি স্ট্রবেরি। কালকে বাজার থেকে স্ট্রবেরিগুলো নিয়ে আসা হয়েছিল, তো আমি রেখে দিয়েছিলাম মিল্কশেক তৈরি করব। আর আমার মেয়েও বলেছে যে আমাকে মিল্কশেক তৈরি করে দেবা, ওর খুব পছন্দ, সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। স্ট্রবেরি এমন একটা জিনিস যে দেখলে একেবারে চোখটা জুড়িয়ে যায়, আর বাচ্চাদের কিন্তু এটা খুবই প্রিয়। বাচ্চা নয়, বড়রাও কিন্তু এটা খুব পছন্দ করে। কয়েকটা স্ট্রবেরি আমি নিয়ে নেব, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যেগুলো বেশি লাল টুকটুকে আছে সেগুলোই নিয়ে নেব। এই তো এইগুলো নিয়েছি, এই কটাতেই কিন্তু ওর হয়ে যাবে। এই পাতাগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে পানির মধ্যে দিয়ে দেবো। স্ট্রবেরিগুলোকে এবার আমি হাত দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেব। আবারও পানি পাল্টিয়ে আমি ধুয়ে নেব। এবার আমি স্ট্রবেরিগুলোকে কেটে নেব। এভাবে করে একটু পিস পিস করে নেব, তাহলে কিন্তু ব্লেন্ড করতে সুবিধা হবে। আমার স্ট্রবেরি আর ড্রাগন ফল এত বেশি ভালো লাগে যে আমাকে কাটতে ইচ্ছাই করে না, কিন্তু কিছু করার নেই, কেটে তো খেতেই হবে, ফল তো খাওয়ার জন্যই, যতই সুন্দর লাগুক না কেন খেতে তো হবেই। আমার মেয়ে মাদ্রাসা গেল আর বলল যে মা আমার জন্য স্ট্রবেরি মিল্কশেক তৈরি করে রাখবা, যেন আমি এসে এসেই খেতে পাই। তো আমি ভাবলাম যে ওর জন্য এই মিল্কশেকটা তৈরি করে রাখি, তাহলে কিন্তু ও মাদ্রাসা থেকে এসেই খেতে পারবে। এই তো এক কাপের মতো হয়েছে এই স্ট্রবেরিটা।
এবার মিক্সচারের মধ্যে স্ট্রবেরির টুকরোগুলো নিয়ে নেব, দিয়ে দেবো একটু চিনি। এবার অল্প একটু দুধ দিব, যেহেতু জারটা একটু ছোট সেজন্য অল্প করে দিয়ে এটাকে প্রথমে আমি ব্লেন্ড করে নেব, তারপরে বাকিটা অ্যাড করে নেব। এবার ঢাকনা বন্ধ করে এটা ব্লেন্ড করে নেব। কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে। এখানে আমি আরও কিছুটা দুধ অ্যাড করব। এটা কিন্তু অনেকটা বেশি ঘন হয়েছে কনডেন্স মিল্ক ছাড়াই কিন্তু। এবার চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কোনো রকমের আইসক্রিম ব্যবহার করিনি, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আপনারা চাইলে কিন্তু আইসক্রিম দিতে পারেন ভ্যানিলা ফ্লেভারে বা স্ট্রবেরি ফ্লেভারে। যেহেতু বাচ্চার জন্য আমি বানালাম সেজন্য আর আইসক্রিম এখানে অ্যাড করিনি। আর এখানে বরফ বা অন্য কোনো ঠান্ডা জিনিসও আমি ব্যবহার করিনি। এখন যেহেতু অল্প অল্প ঠান্ডাও আছে, আর এই জন্যই আমি এখানে ঠান্ডা আর অ্যাড করলাম না। এবার দেখতে ভালো লাগার জন্য আমি এখানে এইভাবে করে স্ট্রবেরি দিয়ে দেবো। একটা ভিতরে আর একটা এইভাবে করে দিয়ে নিলাম, বেশ দেখতে ভালো লাগছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে, শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে এত সুন্দর স্ট্রবেরি মিল্কশেক তৈরি করে নেওয়া যায়। যদি ভিডিওটা আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর এটা বানানোও কিন্তু একেবারে সহজ। স্ট্রবেরি মিল্কশেকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।